আমাদের এলাকায় ফুটবল টুর্নামেন্ট হয় শীতের সিজনে র্যাকেট টুর্নামেন্ট হয় ক্রিকেট টুর্নামেন্ট হয় এই ধরনের টুর্নামেন্টে অংশগ্রহণ করার হুকুম কি হবে এখন দেখতে হবে এটার মধ্যে কোনো গুণা হবে কি না এদের এরা নামাজ পড়বে কিনা যদি ক্রিকেট খেলার কারণে ব্যাডমিন্টনের কারণে ফুটবলের কারণে অর্থাৎ যে কোনো বৈধ খেলার কারণে যদি নামাজ ছুটে যায় এই টিমকে কোনো ধরনের সহযোগিতা করা যায় না তাহলে আমি তোমাদের এখানে ডোনেট করতে পারি শর্ত কি সবাই নামাজের সময় নামাজ পড়তে হবে সবাই খেলোয়াড়া নামাজ পড়তে হবে এটা থাকতে হবে সবাই নামাজি হবে তাইলে এমন ক্রিকেট দলে এমন ফুটবল টিমের সহযোগিতা করতে শরীয়তে নিষেধ নাই কারণ এটা একটা বিনোদন ইসলামী বিনোদন বৈধ তবে শর্ত হলো গুনা যেন না হয় বিনোদন বৈধ কিন্তু শর্ত কি ঘুণা যেন না হয় এখন দেখেন ফুটবল খেলা ভালো কাজ একটা সুন্দর বিনোদন শারীরিক ব্যায়াম কিন্তু শর্ত হল ফুল প্যান্ট পরে খেলতে হবে হাঁটু ডেকে খেলতে হবে কেউ যদি হাঁটুর উপরে পোশাক পরে এমন ফুটবল খেলা না যায় এই টিমকে আর সহযোগিতা করা যায় থাকবে না এখন আমাদের দেশে যারা ইলেকশন করে নির্বাচন করে ওনারা তো চিন্তা করে এগুলাই আমার দরকার এখন এই জায়েজ না জায়েজের ফতুয়া তখন এটা খুব একটা গুরুত্ব পায় না আপনাদের কাছে সে যেহেতু খেলবে এখানে টিম মানি বিশাল এখানে চার পাঁচশো যুবক আছে এখানে যদি এদেরকে একটা কাপ দেওয়া যায় কাপ একটা কি একটা ফালতু কাপ গ্লাসের ফেরে মাঝখানে একটা দাঁড়ায় রয়েছে এটা দিয়ে কি করো এগুলো একের স্টেজ দিয়ে ঘর বোঝাই রাখে অনেকের বাড়িতে গেলে দেখা যায় এক আলমিরা শুধু কি ক্রেস্ট আর কি বিভিন্ন পুরস্কার লেখা আছে অমক তমক কি এগুলা এগুলো দিয়ে কি করো এটা একটা কাবা শরীফের ছবি হইতো মসজিদে ছবি হইতো মদিনার ছবি হইতো তাও তো দেখলে একটা ইমানের জোশ আসতো জামান নবীর রাজা মসজিদ এগুলা কি এগুলো হলো লাগবো মানে ফাও এগুলা এই জন্য আপনি খেলার পুরস্কার যে কোনো জিনিস দিতে পারেন না আপনি মুসলমান আপনাকে প্রত্যেকটা কাজ অর্থ অর্থবহ করতে হবে মিন হোসনি ইসলাম তার অনর্থ কিছু করা যাবে না আপনি কামটা কেন দিলেন এটা দিয়ে সে কি করবে এটা থেকে কে সে কিসের ঘাম পাবে কিসের প্রতিচ্ছবি এখানে ধারণ করা হচ্ছে কিছুই না এগুলো দেওয়া যাবে না হ্যাঁ এখান থেকে ভালো কিছু যদি প্রতিচ্ছবি হয় সেটা বুঝান তারপরে দেন আমাদের আপত্তি নেই ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওযাল যে ক্রিকেট টিম যে ফুটবল টিম যে র্যাকেট টিম নামাজ ছেড়ে নামাজ খেলবে নামাজ ছেড়ে যারা খেলবে এদেরকে সহযোগিতা করা যায় না রাস্তার মেইন লাইন থেকে বিদ্যুতের লাইন নামে তারপরে রাতের বেলা ক্রিকেট খেলে কার বিদ্যুৎ তোমার আব্বার বিদ্যুৎ কয়জনের কাছে মাপ চাইবা এই লাইন তো এই দেশের বিশ কোটি মানুষের বিদ্যুৎ তুমি চুরি করছো আর এই বিশ কোটি মানুষের পায়ে ধরে মাপছে বা কিভাবে এই জন্য সরকারি সম্পদ ফাঁকি দেওয়া আর ব্যক্তির সম্পদ ফাঁকি দেওয়া দুইটা দুটো কিন্তু এক না আমি আপনার সম্পদ আত্মসাত করলাম কোনোভাবে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে আপনার কাছ থেকে মাপ নিলেই যথেষ্ট আমার আর কোথাও যেতে হবে না কিন্তু সরকারি সম্পদ যেটা জাতীয় সম্পদ এটা যদি কেউ আত্মসাত করে সে যদি এক কোটি মাসেরও কান্নাকাটি করে ওর এক ইঞ্চি গুণো মা হবে না এক কোটি মাসেরও যদি কান্নাকাটি করে এক ইঞ্চি গুনাও মা হবে না কি করতে হবে যা চুরি করছো সব রাষ্ট্রীয় পোশাকেরা জমা দিতে হবে একদিন ট্রেনের দ্রুত উঠে গেছি তো টিকিট কাটতে পারি হ্যাঁ এখন কি করবো যখন মনে হলো যে এটা তো জাতীয় সম্পদ তাড়াহুড়া করে উঠে গেলাম পরে স্টেশনে এসে তিনি ভাড়া কত এয়ারপোর্ট থেকে কমলাপুর ভাড়া কত ওই টাকার একটা টিকিট কেটে সিনে ফেলে দিলাম এটা হলে আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখিয়েছে আমাদের ও এইভাবে শিখিয়েছে কারণ আমি ফ্রি আসছি কিন্তু সরকারি তহবিলের টাকাটা কি জমা হয়ে গেছে এখন দেখেন আমাদের সমাজের সমস্যাটা মূলত কিন্তু এখানে হয় সরকারি সম্পদ এটা বলতে আমার একবারে বাপ দাদার ও সম্পদ যে যেভাবে পায় সেভাবে নুটে নেয় এগুলা কেন নেয় কেন এগুলা করছে তারা ওই যে অধিকার করব করা এই মাসালাটা না বোঝার কারণে আমরা সরকারি সম্পদ এভাবে লুল্টন করি এভাবে আমরা র্যাকেট খেলি রাতের বেলা লাইনের বিদ্যুৎ নামায় অনেকে আবার মাহফিল করে আজিম মাহফিল করে বিদ্যুৎ কোথায় একবারে মেন লাইন থেকে নামায় মাহফিল করে কি কে আমাদের এই এলাকায় মাহফিল করবেন কার বিদ্যুৎ গ্রহণ করতেছেন এটা কি সরকার অনুমতি দিয়েছে আপনাকে